হিমবাহ এবং জলাধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট একটা ভূমিরূপ হলো বহির্বিধৌত সমভূমি। এটি কি করে তৈরি হয়? হিমবাহের পাদদেশে হিমবাহ গলা জল দ্বারা বাহিত পদার্থগুলো অনেকটা দূর বিস্তৃত হয়ে সুবিস্তৃত যে মৃদু ঢালু সমভূমি তৈরি করে, তখন তাকে বলা হয় বহির্বিধৌত সমভূমি। আইসল্যান্ডে একে স্যান্দুর বলে। এই সমভূমি যদি নদী দ্বারা বিচ্ছিন্ন হয় তখন তাকে বলা হয় ভ্যালি ট্রেন। কি করে তৈরি হয়? হিমবাহ গলা জল যেগুলো বয়ে এনেছিল সেইগুলো চারপাশে হিমবাহের পাদদেশে ছড়িয়ে দেয়, তারপরে একটা মৃদু ঢালু সমভূমি তৈরি করে। এটা কিসের মতো? নদীর ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্য আমরা পড়েছি, সেখানে দেখেছিলাম নদীর নিম্নগতিতে প্লাবনভূমি তৈরি হয় যেমন করে, তেমনও এটা কিসের মতো? নদীর নিম্নগতিতে যেমন করে প্লাবনভূমি তৈরি হয় বন্যার জলের সঙ্গে বাহিত পদার্থগুলো ভূপৃষ্ঠে জমা হয়ে, তেমনই হিমবাহ গলা জল দ্বারা বাহিত পদার্থগুলো যদি জমা হয় তখন যে সমভূমি তৈরি করে তাকে বলা হয় বহির্বিধৌত সমভূমি। একে আইসল্যান্ডের স্যান্দুর বলে। এবং এই বহির্বিধৌত সমভূমি যদি নদী দ্বারা বিচ্ছিন্ন হয় তখন তাকে বলা হবে কি? Valley train. অবশ্যই মনে রাখবে এটা কোথায় তৈরি হবে? হিমবাহের পাদদেশে, যেখানে বরফ গলে জল, অর্থাৎ হিমবাহের পাদদেশে এটা বিশেষ করে তৈরি হবে।